হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে, আবারও নতুন কালেকশনের সমাহার। আপনারা জানেন নিপা মানে কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন এবং রেগুলার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার একটা নতুন একটা কালেকশন। কিন্তু আপনারা জানেন কিন্তু নিপা মানে নতুন, নিপা মানে আনকমন। নিপার থেকে এখন প্রত্যেক সপ্তাহে নতুন আনকমন কিছু বের হয়, ঠিক আছে? এটা একটা কালেকশন দেখেন, নতুন একটা আপডেট একটা কালেকশন কিন্তু এটা। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে এবং খুবই সুন্দর।
এই যে এই কালেকশনটা দেখেন, একদমই আপডেট, এর আগে কিন্তু কোথাও দেখেন নাই আপনারা, ঠিক আছে?
এটা কি বহর ভাইয়া? 3.5 হাত,
এই যে কালার দেখেন, মাশাআল্লাহ, কালার খুবই সুন্দর।
অনেক সুন্দর। এটা বহর কেমন থাকবে ভাইয়া?
বহর থাকবে 3 হাত।
3 হাত।
হ্যাঁ, যেটা বহর সেটাই বলবে।
আচ্ছা, সে যেটা ভাইয়াদের বহর
এটা কিন্তু সিকোয়েন্স থাকছে কাজ করা, ঠিক আছে? একটু কাছ থেকে দেখেন ভিতরে।
মানে হচ্ছে ইয়ে টাইপ, জরি টাইপের কাজ করা আছে।
জি জি জি। আর ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্স আছে, সিকোয়েন্স আছে, এই যে সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স আছে, ভিতরে সিকোয়েন্স আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সগুলো বসানো আছে এবং যার ভালো, জি সত্যি এই যে সিকোয়েন্স, এটাতে বোঝা যাচ্ছে। এগুলো আপনারা কিন্তু ফলস পেয়ে যাবেন ম্যাচিং, এবং এখান থেকে কিন্তু হ্যাঁ আপনারা এটা দিয়ে ফলস, গাউন, can can থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে ফলস আছে, এটার সাথে ফলস দিয়ে দেখেন, ফলস দেন তো একটু লাক্স।
এটা হচ্ছে লাক্স কালার, যেটা সবার পছন্দের একটা কালার, খুবই সুন্দর।
জি, এটা দিয়ে কিন্তু যে কোনো কিছু তৈরি করতে পারবেন,
তৈরি করতে পারবেন, যা ইচ্ছা তৈরি করতে পারবেন, অনেক সুন্দর দেখেন সবকিছু।
গাউন থেকে শুরু করে শাড়িও ইউজ করতে পারবেন, এটা শাড়িও তৈরি করতে পারবেন।
ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটা লুক কিন্তু চলে আসে এবং পুরাটা জুড়ে কিন্তু এরকম সিকোয়েন্স বসানো আছে এবং খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে
আমি যদি একটা আপনাদেরকে কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে সিকোয়েন্সগুলো বসানো আছে। এটার আরো কালার আছে, হ্যাঁ আমরা কালারগুলো দেখাবো।
প্রত্যেকটার সাথে হ্যাঁ কালার আছে,
ভাইয়া সবগুলো এই ভিডিওতে যা আছে সেম দাম থাকবে না আলাদা আলাদা?
সেম দাম থাকবে, সবগুলাই সেম দাম থাকবে।
আচ্ছা, সবগুলোই কিন্তু সেম দাম থাকবে।
হ্যাঁ, আর দামটাও কিন্তু একদম মাথা নষ্ট করা দামটা থাকবে।
যেই কালারটা দেখেন
এটা আসলে কাপড় হিসেবে প্রাইসটা খুবই খুবই কম থাকবে।
খুবই কম থাকবে, দেখেন।
এই যে এটা দেখেন, কালার হালকা লাইট ডিপ আছে কিন্তু, ঠিক আছে?
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা একটু ডিপ, এটা একটু হালকা।
তারপরেও যদি কালার বুঝতে না পারেন তাহলে ভিডিও কলে দেখার অপশন আছে।
জি জি, আগেরটা দেখেছি ডিপ, এটা একটু হালকা।
আর আপনারা এটা একটু হালকা, তাই না?
হ্যাঁ,
এটা কি ওই যে লাক্সেরই হালকা যেটা?
হালকা হালকা লাক্সারি হালকা।
আচ্ছা, দ্রুত অর্ডার করতে হবে, আবারও বলছি।
হ্যাঁ। এই যে, এই যে
ভাইয়া গসটা বলে দেন।
গজটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। এখন যেই কালেকশনটা আমরা দেখবো এটাও কিন্তু ভাইরাল একটা কালেকশন আছে, এটার কালার এখনো আছে।
এই যে এটা একটা আছে, এটা শেষ কালার।
দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা কিন্তু ভাইরাল গজ কাপড় আপনারা জানেন, এবং এটা কিন্তু শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। এটার বহরটাও কিন্তু শাড়ির বহরে আছে। দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন।
এই যে 2.5 হাত বহর,
2.5 হাত বহর,
আবার তাড়াতাড়ি যাই, ওই আঙ্কেলের খুবই সুন্দর কালার এটা কিন্তু।
এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর দামটা কিন্তু থাকছে সেম, ঠিক আছে, 120 টাকা পার গজ, 120 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। মাত্র 120 টাকা পার গজ, যেটাই নেবেন এটাও 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে
দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে। আমরা জাস্ট কালারগুলো এখন দেখবো ভাই, আর খোলার দরকার নাই, কালারগুলো শুধু দেখায় দেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে এবং এখানে 10টার বেশি মনে হয় কালার ভাইয়া, তাই না?
কালারগুলোর মাশাআল্লাহ, কালারগুলো খুবই সুন্দর, কোনো কালার ছাড়তে পারবে না, ঠিক আছে, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড এরকম মার্জিত। জি, এই যে
খুবই সুন্দর সুন্দর কালার দেখেন। যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই কালারটা দেখেন, এই কালারটা পানি কালার বলে কিন্তু, ঠিক আছে, কালারটা খুবই সুন্দর, অনেকে কালারটা চেনে না।
জামা ওড়না 5 গজ হলে হয়ে যাবে। এটা যেহেতু পার নাই, আপনারা কিন্তু জামা ওড়না দুইটাই তৈরি করতে পারবেন।
এই যে
এই যে এই কালারটা দেখেন, এটা একদমই আনকমন, সবসময় পাওয়া যায় না নেভি ব্লু কালার কিন্তু নেটের মধ্যে।
নেভি ব্লু,
ওয়াও, লাল কালার কত সুন্দর দেখেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই এখানে।
এটা অনেকে আপনার গাউন বানাতে পারেন, ঠিক আছে, ফলস দিলে কি রকম লাগে, জামা ওড়না ম্যাচিং এটা আর কি, ঠিক আছে।
ম্যাচিং মানে জামা ওড়না যখন আপনারা তৈরি করবেন, গাউন তৈরি করেন বা জামা তৈরি করেন, সেটা তৈরি করার পরে কেমন লাগবে, ফলস দেওয়ার পরে আসলে সেই লুকটা কিন্তু চলে আসে, ঠিক আছে।
এই যে
অনেক সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটা পেয়ে যাবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে
এই কালারটা দেখেন, খুবই সুন্দর কালার, খুবই কম।
ভাইয়াদের সাথে, এবং আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও কিন্তু চলে আসতে পারেন। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় যদি নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।